আজকে আমার টপিক হচ্ছে শ্রেণি, জাতি, লিঙ্গ এবং ধর্মীয় কারণে পশ্চাৎপদের ক্ষমতায়নে শিক্ষার ভূমিকা। ইংরাজিতে বলছি, Role of education in reproducing dominance and changing marginalization with reference to class, caste, gender and religion. বলছে যে ভারতীয় সমাজের একটি বড় অংশ হলো শ্রেণি, জাতি, লিঙ্গ এবং ধর্মীয় কারণে যেটা যুগ যুগ ধরে হয়ে আসছে, তার ফলে হীনমন্যতার শিকার ঘটছে। নিজেদের অধিকার, মেধা, ক্ষমতা থাকা সত্ত্বেও সুযোগের অভাব তার প্রকাশ ঘটছে না। এর ফলে তারা স্বাধীনতা অর্জনের পর সংবিধানে এদের জন্য বিশেষ কিছু সুবিধার ব্যবস্থা ঘটছে। এর প্রধান কারণটাই হলো শিক্ষার অভাব। ব্রাজিলের শিক্ষাবিদ পাউলো ফ্রেরি এর মতে শিক্ষার অভাবেই এদের মধ্যে আত্মসচেতনা অভাব ঘটছে। এদের উন্নয়নে এবং ক্ষমতায়নে শিক্ষার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর এসছি পশ্চাৎপদ গোষ্ঠী শ্রেণীবিভাগ। পশ্চাৎপদ গোষ্ঠী শ্রেণীবিভাগকে আমরা তিনটি ভাগে বিভক্ত করে থাকি। একটা হচ্ছে তপশিলি জাতি, আর একটা তপশিলি উপজাতি, আর অন্যান্য অনগ্রসর শ্রেণী। তপশিলি জাতি থেকে আমরা একটুখানি বলতে পারি যে মানব সমাজে ক্রমবিন্যাসে সর্বনিম্ন দলিত তপশিলি জাতি উপজাতির অবস্থান। এই জাতি সাধারণত অস্পর্শ বা আনটাচেবলস নামে অভিহিত। ব্রিটিশে ভারতে এদের এক্সটারিয়র কাস্ট বলা হয়। 1935 খ্রিস্টাব্দে ভারতীয় আইনের ধারায় অস্পৃশ্যদের তপশিলভুক্ত করা হয়। তারপর বলতে চাইছে যে এটা থেকে বলে যে ভারতীয় সংবিধানে এদের তপশিলি জাতি বা শিডিউলড কাস্ট, শর্টকাটে বলা হয় এসসি বলে অভিহিত করা হচ্ছে। আর মহাত্মা গান্ধী এদের হরিজন বলতেন, যার অর্থ হলো the people of god. এরপরে আসছি তপশিলি উপজাতি।
তপশিলি উপজাতি থেকে বলতে পারি যে তপশিলি উপজাতি কাকে বলে? তপশিলি উপজাতি হলো সেই উপজাতি গোষ্ঠী যার অংশ বিশেষ ভারতের রাষ্ট্রপতি 342 নম্বর ধারায় বলে পাবলিক নোটিফিকেশন দিয়ে নির্দিষ্ট করেন। সংবিধানে তপশিলি উপজাতি বলতে বলা হয়েছে যেমন যাদের মধ্যে প্রিমিটিভ আদিমতা লক্ষণগুলি আছে, নির্দিষ্ট সংস্কৃতির অধিকারী হবে, ভৌগোলিক দিক থেকে বিচ্ছিন্ন হবে, তারপর অন্যান্য সম্প্রদায়ের সঙ্গে মেলামেশায় অনৈচ্ছিক। এরপরে অন্যান্য অনগ্রসর শ্রেণী। অন্যান্য অনগ্রসর শ্রেণী থেকে বলতে পারি, অন্যান্য অনগ্রসর শ্রেণী সেই অর্থ যেগুলো সম্প্রদায় বা শ্রেণী যেগুলি তপশিলি জাতি বা উপজাতিভুক্ত নয়, কিন্তু সামাজিক অর্থনৈতিক দিক থেকে থাকার কারণে যাদের কেন্দ্রীয় সরকার চিহ্নিত করেছে, যাতে তারা ভারতের ভৌগোলিক পরিসীমার মধ্যে সর্বত্র সরকারি ও স্থানীয় প্রশাসনিক চাকরি নিজেদের সঠিকভাবে তুলে ধরার সুযোগ পায়। নেক্সট চলে আসি পশ্চাৎপদ কারণসমূহ। পশ্চাৎপদ কারণসমূহকে আমরা দুটি ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে ব্যক্তি কেন্দ্রিক কারণ, একটা হচ্ছে কমিউনিটি কেন্দ্রিক কারণ। এবার কমিউনিটি কেন্দ্রিক কারণকে আমরা চারটি ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে পারিবারিক কারণ, দুই শিক্ষা প্রতিষ্ঠানের সামাজিক পরিবেশ, তিন এসসি এসটি এবং ওবিসিদের উচ্চ শ্রেণীভুক্ত ব্যক্তিদের দৃষ্টিভঙ্গি। নেক্সট হচ্ছে পশ্চাৎপদ জনগোষ্ঠীর উন্নয়নে শিক্ষার ভূমিকা। পিছিয়ে পড়া এর মানেটা হচ্ছে পিছিয়ে পড়া যে জনগোষ্ঠীর, এখানে বলছে যে জনগোষ্ঠী বলতে আর্থিক শ্রেণি, জাতি, লিঙ্গ এবং ধর্মীয় সংখ্যালঘু সকলকেই বোঝানো হয়েছে, মানে পিছিয়ে পড়া শ্রেণীগুলোকে বোঝানো হয়েছে। আর এখানে থেকে এটাই বলতে পারি ক্ষমতায়ন এবং উন্নয়নে শিক্ষার ভূমিকা এখানে উল্লেখ করা হলো। এক হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত, দুই পিতামাতা সংক্রান্ত, আর তিন হচ্ছে সরকার সংক্রান্ত, শিক্ষক ও বিদ্যালয় কর্তৃপক্ষ সংক্রান্ত। Thank you.